গাইস, আপনাদেরকে আজকে আমি local murgir farm দেখাবো। আর আপনারা যারা যারা ভাবছেন local murgir farm করবেন, কিভাবে করবেন, কত টাকা লস হয়, কত টাকা লাভ হয়, সম্পূর্ণ আপনাদেরকে আজকে দেখাবো। আমার ব্লগটা আপনারা দেখতে থাকুন। তাহলে চলুন ব্লগটা শুরু করা যাক। এ হচ্ছে মুরগির দানা। তো এখানে এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা, চার বস্তা দানা আনা হয়েছে। তো এটা বস্তা কত ধরে? এটা বস্তা ধরে আপনার 1850 টাকা ধরে। হ্যাঁ, এটা বাংলাদেশ না, এটা আসামের দানা হয়। আসামের দানা 1850 টাকায় ধরে। তো এখানে আপনারা দানা দেখতে পারছেন, ঠিক এই ঘরেই মুরগিটা পালন করা হয়। তো এখানে তিনটা রুম আছে, একটা রুম ওইদিকে একটা, দুইটা, এখানে একটা, তিনটা। তো তিনটা মুরগির রুম মুরগি পালন করা হয়। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি এখানে কয়শো মুরগি আছে। সো গাইস দেখেন, এখানে ঠিক 250 আছে, 250টা মুরগি এখানে আছে। মুরগিগুলো এখনো 1 কেজি হয় নাই, 900 গ্রাম, 800 গ্রাম এরকম হয়েছে। তো দেখেন এখানে মুরগি আছে 250। আর এখানে দানা দেওয়া হয়, অল্প আগে দানা দেওয়া হয়েছে, এখানেও দানা দেওয়া হয়। দেখেন, তো এখানে 250 মুরগি আছে। তো এখানে কতদিন হয়েছে আপনার ধরুন 2 মাসের কাছাকাছি হয়েছে, 900 গ্রাম হয়েছে, 2 মাস, 2 মাসের কাছাকাছি হয়েছে, 900 গ্রাম হয়েছে ওজন। তো আরো 1 মাস যাইব। তো কত টাকার দানা খাইছে পরের লাস্ট ভিডিওতে আমি বলবো। আপনাদেরকে আগে মুরগিগুলা দেখাই। দেখেন মুরগিগুলা। সো এইখানে আছে, এগুলা পরে আনা হয়েছিল, এখানে আছে, এগুলা পরে আনা হয়েছিল, এখানে নাই, এখানে 300 আছে। তো দেখেন এখানে আছে 300। এটি সাইজ অল্প ছোট ছোট, আধা কেজি মান হয়েছে, অল্প ছোট আছে সাইজ, আধা কেজি হয়েছে। রুমটা অল্প বেশি বড় না, অল্প ছোটই আছে।
এখানে সব মুরগ, সবগুলা মুরগ। তো এখানে দেখলেন আরেকটা রুমে আছে, দরটা বন্ধ করে লই। দেখেন আসামের জায়গা কত সুন্দর, কত সুন্দর গ্রাম, সত্যি খুব অবাক লাগে। তাহলে আসুন এই রুমে দেখাই। এখানে আর অল্প ছোট ছোট আছে, এখানে আছিল 250, এখানে 300, 550, এখানে আছে 400, এখানে আছে 400 বাচ্চা। দেখেন দানা দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে, এখানে লাইনও আছে, ইলেকট্রিক বল লাগানো আছে। তো এখানে 400 আর ওই রুমে 300, 700, আর এখানে 250, 950। তো 950 বাচ্চা এক কত টাকার দানা খাইছি তো আপনাদেরকে এখন আমি বলবো। মুরগিগুলা দেখেন খুব ভালো।